দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে সমস্যা হওয়ায় ইলেকশন কমিশনের তরফ থেকে নতুন ওয়েবসাইট চালু করেছে। এই নতুন ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু খুব সহজেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারেন। এর জন্য আপনাদের ফোনে যে কোনো একটা সার্চ বারে চলে আসবেন, লিখে সার্চ করবেন C E O West Bengal dot N I C dot in, এটা লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন C E O West Bengal dot N I C dot in, এই লিঙ্কের ওপর ক্লিক করবেন। আগে যে ওয়েবসাইটটা ছিল C E O West Bengal dot N I C dot in, বর্তমানে নতুন যে ওয়েবসাইটটি চালু করা হয়েছে C E O West Bengal dot W B dot gov dot in, এই লিঙ্কের ওপর আপনারা ক্লিক করবেন। এরপর এখানে আপনারা দেখতে পাবেন এখানে একটা অপশান রয়েছে ইলেক্টোরোল অফ এসআইআর দু হাজার দুই, এইটার উপর আপনারা ক্লিক করবেন। ডিস্ট্রিক্ট নেমটা সিলেক্ট করে নেবেন, আপনাদের বিধানসভা কেন্দ্রের নামটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেমটা সিলেক্ট করতে হবে। এরপর আপনাদের পুলিং স্টেশন নেমটা এখান থেকে বেছে নিতে হবে। পুলিং স্টেশন নেমের সোজা এইদিকে ফাইনাল রোলে ক্লিক করবেন এবং ক্যাপচার কোডটা দেখে সঠিকভাবে আপনারা এখানে বসিয়ে ভেরিফাই ক্লিক করবেন। ক্যাপচার কোড বসিয়ে ভেরিফাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে পিডিএফ ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং সেই পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে আপনাদের নাম আপনারা খুঁজে নিতে পারেন।